ওই কানো রে, ও ভাই।
জি দাদা।
ও চাচা আইছইন, আনো দেখো, ভাত খাইতা নি।
চাচা, আপনে কিতা খাইতা?
আমারে রে বা, থুড়া নিরামিষ ডাইল ভাত অইলে অইবো, একটা দেও রে বা, বড় ভুক লাগছে।
চাচা, এটাই। চাচা, আর কোনটা দিতাম নি, মাছ আর মাংস?
না, না, আর কিছু লাগতো না বাবা। বাবা, আর কিছু লাগতো না। ও, অই যিবো আমার।
আচ্ছা, খাইন চাচা।
হ্যাঁ, আমি খাই যাই। বাবা। ভাতিজা, চাচারে থুড়া ডাইল দেও না।
ওই বাবা।
দেখ, চাচার খানি দেখ। কয়দিন থেকে এখানে বুয়া।
ও, কি না খাই কি?
হালত তো দেখায় খানি।
ও, কয়দিন দিয়ে উপাস বুঝা যায় না।
আর গতটা দেখা আমি বাদ দিলাম, আমি তো কিছু না।
না, ভাই, এক সপ্তাহ পরে আমি ভাত খাইয়ার, আল্লাহ খাওয়াইতা। বড় মজা লাগে, বড় মজা লাগে রে।
যাই, গেছি কি? ও, আস্তে খাও, আস্তে খাও, গলাত নু লাগি যাইবো।
গলাত লাগি যাইবো, আস্তে আস্তে খাও।
এটা এই লাল, এটা কিতার দাগ?
এটা দাগ কি?
মুখে, মুখে কিতার দাগ?
এটা মারির দাগ দেখা যাচ্ছে।
বাবা, হল কইও না। আমার ফুয়া এগু আছে। এগে আমারে এক সপ্তাহ ঘরো বন্দি করি রাখছে। তার ধন লাগে, সম্পত্তি লাগে, তার জাগা জমি আবদা তার নামে লাগে। আমারে মারিয়া রাখছে।
ইস রে, এটা তো হাসান তো।
আমারে মারিয়া রাখছে না, আমারে ভাত দে না। আমারে ভাত দে না, আমারে ঘরো বন্দি করে রাখছে।
কান্দিও না, চাচা,
আমি বুকর জ্বালায় খাইয়ার। আমার ঘর বন্ধ করে রাখে বাইরে তালা মারি গিয়া গিয়া। আমি ভাগিয়া আইছি। আমি ভাগিয়া আইছি, দরজা ভাঙিয়া ভাগিয়া আইছি। আইয়াও ভাত খাইয়া। বাবা হলাম না, আমি লাউ তো স্পিডে খাইলাম না।
আচ্ছা, কান্দিও না, অন্য পানি খাও,
বাবা, আল্লাহ খাওয়াইল।
পানি খাও। আর এটা সমাজও কিছু কুলাঙ্গার হতে না, যার কারণে আইজ আপনাদের মতো বাবার এই অবস্থা। খালি তারা সম্পদ লাগে, সম্পদ লাগে, সম্পদ নিয়া বাপে যে কত কষ্ট করে সম্পদ বানাইছো, কত জিও করে বানাইছো, ই মাতো নাই। তারা তারা দিলাইতা, তারা উড়াই লইতা, বাইক লই লইতা, গাড়ি লই লইতা, মোবাইল লই লইতা, খালি উড়াইতা। নিজে খামাইয়া দেখো কেনা কিজাত কষ্ট সম্পদ বানাইতে সময়।
আমার মারিয়া রাখে না বাতিজা, আমার মারিয়া রাখে না।
কান্দিও, কান্দিও না, কান্দিও না।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
আমি আর কিছু চাই না, আমি আমার পরে দোয়া করবো, তারে আল্লাহ হেদায়ত দেখ, হে ভালো হইয়া চলুক। আমি আর তার ধারে কাছে যেতাম না, হে তার তার জিন্দগি তার তার হে ভালো, ওখানেও আমি চাই।
আপনি তো তিনজনের কথা শুনি আমার মনে বড় কষ্ট লাগে, কষ্ট অকারণেও লাগছে। বাপ এমন এক জিনিস, কত মায়ার জিনিস। আর আপনার একটা কথা হইতে চাই চাচা, আপনি আমার ভাই চাই, আমার কথাটা শুনুন।
হ্যাঁ।
আমি যখন অত বড় আসলাম, আমি বাপ হারাইছি। বাপ হারানোর বেদনা আমি এক ছেলে বুঝতে পারি, হ্যাঁ কিন্তু বুঝতে পারলো না। আপনি আপনার লগে অতখান করছে, কিন্তু তার লগে আপনি দোয়া করবেন, তার নাম হইল বাপ। আর আমার যেদিন আমার বাপ মারা গেছিল সেদিন উঠিয়া কইছিলাম যে ইলাকা যদি থাকতো আমি তার বাপ বানাইলাম। আপনি আমার কি তা ফুয়ার মতো ভাবতে পারতেন না?
আরে বাহ, ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
আজ থেকে চাচা আপনি হোটেল আইবা, যেটা লাগে খাইবা, এক টাকা দিতে লাগতো না, কারণ আপনি বাপের মতো। আর আরেকটা জিনিস কই, আপনি কি আমার লগে থাকবানি আমার ঘর?
হ্যাঁ, কিতাব।
আপনি আমার ঘর আমার লগে থাকুন, বাপের মতো মর্যাদা পাইবা, মসজিদে যাইতা আর ঘর আইতা। আর আমার ছেলে মেয়ে যেটা যে নাতি নশা, আপনি ওটা ফালিতা, আপনি পারতাই না বাপ হইয়া থাকতে পারবাই?
ইনশাআল্লাহ।
পারবা। আপনি আর কষ্ট নিয়ে না, ঠিক আছে? তো বক।
তো ভিউয়ার্স সকল, আপনারা আমরার ভিডিওটা দেখছইন, আমরা ভিডিওর মাধ্যমে এটাই বুঝাইতে চাইছি যে আজকালকের প্রায় ফ্যামিলিতে ইলা সন্তান আছইন, ইলা ছেলেরা আছইন যে তারার শুধু টেকা পয়সা লাগে, জাগা জমিন লাগে। বাবা বুড়া হওয়ার পর দিয়া বাবার যে যত্ন করতা, সেবা করতা, বাবারে যে মায়া করি রাখতা, ইটা তারার ধান্দা থাকে না। তারা জাগা জমিন লাগে, বাবারে লাগে, ঘর থাকি মারিয়া বার করি দিমু, বৃদ্ধাশ্রমে দিলাইমু, নানান অত্যাচার করিলিমু, কিন্তু বাবায় যে ফালিয়া অত বড় করছইন, বাবায় যে আত পা বড় করছইন, ইটা তারার মাথাত থাকে না। তারার শুধু টাকা পয়সা লাগে, তারার জাগা জমিন লাগে। তো এটাই আমরা বুঝাইতে চাইছি। তো এটা থাকি আমরা সবসময় বাঁচিয়া থাকতাম, এরা ছেলে মেয়ে থাকি আমরা সতর্ক থাকতাম। এই বলি আমরা এই ভিডিওটা আমরা এখানে সমাপ্ত করি। আর আমরার ভিডিওটা বেশি করি আপনারা শেয়ার করবা। যারা আমরার চ্যানেলটা এখনো ফলো করছইন না, আমরার চ্যানেলটারে ফলো করিয়া রাখবা। আসসালামু আলাইকুম, নমস্কার।